হ্যালো বাবু, আমাকে একটা প্রমিস করো।
হ্যাঁ বলো না বেবি, কেমন প্রমিস?
প্রমিস করো যে পরের জন্মে আমাকেই ভালোবাসবে।
এর পরের জন্ম আর কি, আমি তো যতবার জন্ম নেব শুধু তোমাকেই ভালোবাসবো।
ওকে বাবু, তো পরের জন্মে দেখা হচ্ছে, এই জন্মে বাবা মানবে না। আর শোনো।
হ্যাঁ বলো।
বিয়েতে অবশ্যই আসবা।
আচ্ছা আইভি, আমি তোর বয়ফ্রেন্ডকে যখনই তোর সাথে দেখি সবসময় এরকম দুঃখী স্যাড হয়ে থাকে, তুই ওকে ছেড়ে দিতে পারিস না?
না, ছাড়তে পারবো না।
কেন?
কারণ আমি আমার সাথে ওকে দুঃখী দেখতে পারবো, কিন্তু অন্য কারোর সাথে সুখী দেখতে পারবো না।
ওই তুই কে রে? তোর বাবা। তাহলে মা কই? তোর গাধা।
বেবি, আমি না তোমার সাথে সারা জীবন খুশি থাকতে চাই।
আরে তুমি আগে ডিসাইড করে নাও, তুমি খুশি থাকতে চাও না আমার সাথে থাকতে চাও।
ওই শোনো না, তুমি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ বাসি তো।
তাহলে কারেন্ট ছুঁয়ে বলো তো।
বলতে পারি, যদি তুমি আমার হাতটা ধরে রাখো।
অরুণ সাহেব, আপনার কিডনির কি অবস্থা?
জি ডাক্তার সাহেব, আগের থেকে অনেক ভালো, শুধু ছোট্ট একটা প্রবলেম।
কি সমস্যা বলেন?
ওই প্রস্রাব করতে গেলে বাম ঠ্যাং জেগে যায়।
আরে ওটা কোনো সমস্যা না, ওটা তো কুত্তার কিডনি ছিল।
ও আচ্ছা।